এটা হলো গোল্ডেন, ওটা হলো গোল্ডেনের বাচ্চা ভাই।
এটা গোল্ডেনের বাচ্চা
এটা হলো সাকি টেডির বাচ্চা।
বাচ্চা আর এটাও সাকি টেডির বাচ্চা।
এই যে এটাও সাকি টেডির বাচ্চা।
মাশাআল্লাহ।
আর একটা ব্ল্যাক কামাগারের বাচ্চা।
চিলা চুইঠাল গলা কষা, কালদম এক জোড়া, তিন জোড়া কবুতর,
বর্তমানে খুব রেয়ার সাহারানপুরি ব্ল্যাক।
খুব রেয়ার। ব্ল্যাক সাহারানপুরি, নীলা সাহারানপুরি না, নীলা সাহারানপুরি বা কাজ করা সাহারানপুরি যেটা বলেন আপনারা। দুই জোড়া সাহারানপুরি, দুই জোড়ায় নীলা সাহারানপুরি।
জি জি
কামারগার কি এক জোড়ায় দিবেন?
ভাই, দুই জোড়া দিব ভাই।
দর্শক মাশাআল্লাহ, লাল কি দেখছেন দর্শক?
চোখ যত উঠবে তত লাল হবে।
দর্শক দাঁড়াইছে কিভাবে দেখেন, জোস একটা কবুতর, খেপছে কি দেখেন নটটা খালি। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা সবাই খুবই ভালো আছি। আর আজকে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ আজকে দেখেন প্রতিটা খাঁচায় প্রতিটা খাঁচায় উপর থেকে নিচ যেখানেই দেখতেছেন সেখানেই কবুতর আর কবুতর। তবে এই জায়গাটা যদি দেখাই, এই স্লটটাতে একেবারে সবই কিন্তু পাকিস্তানি কবুতর। এছাড়া এদিকেও ম্যাক্সিমাম আছে পাকিস্তানি কবুতর, কারণ আজকে পাকিস্তানি কবুতরের একটা বিরাট ছড়াছড়ি হতে চলেছে। আর যারা পাকিস্তানি বাচ্চা কবুতর কম দামের ভিতরে খুঁজতেছেন তারা আজকে রিয়াদ ভাইয়ের এই ভিডিওটা দেখতে পারেন। আর তো চলুন দেরি না করে আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই।
আজকে কি থাকবে স্পেশাল?
সব পাকিস্তানি আইটেম নিয়ে বসছি, স্পেশাল ব্ল্যাক কামাগার ভাই।
কি থাকবে স্পেশাল? হচ্ছে ব্ল্যাক কামারগার। মোবাইল নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমার mobile number zero one double eight five zero five eight three four five, Narayanganj Rupganj Gazi Setu. যারা আমার আশেপাশে আছেন দুই চার পাঁচ কিলো ভিতরে, তারা চলে আসেন আমার দোকান থেকে, দেখে শুই না বুঝে দেখে কবুতর নিয়ে যান ভাই। এটা আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে।
আচ্ছা
এক কাপ চায়ের দাওয়াত ছিল সবার।
ইনশাল্লাহ। তো ভাই চলেন কবুতরগুলো দেখে দেরি না করে।
ওকে ভাই, ঠিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি দিয়ে শুরু করলেন ভাই?
জি ভাই। ভাই এটা হলো গোল্ডেন, ওটা হলো গোল্ডেনের বাচ্চা ভাই।
এটা গোল্ডেনের বাচ্চা,
এটা হলো সাকি টেডির বাচ্চা।
এটা সাকি টেডির বাচ্চা। দর্শক একটা গোল্ডেনের বাচ্চা, একটা সাকি টেডির বাচ্চা, আর এটাও সাকি টেডির বাচ্চা।
এই যে এটাও সাকি টেডির বাচ্চা। জি।
দর্শক এই প্রথম রিয়াদ ভাই পাকিস্তানি বাচ্চা কবুতর দিচ্ছে আপনাদের, মাশাল্লাহ।
আর একটা ব্ল্যাক কামাগারের বাচ্চা।
ব্ল্যাক কামারগারের বাচ্চা, সর্বনাশ।
জি।
দর্শক দেখেন, চোখ দেখেন, ব্ল্যাক কামারগারের বাচ্চা।
ওর বাপ্পারেও দেখাবো আজকে, সমস্যা।
ওদের বাবা মাও দেখাবেন না,
জি
অসুবিধা না, ইনশাল্লাহ দেখবো। তো রিয়াদ ভাই চার পিস কি একসাথে কত চান?
জি ভাই, একসাথে ভাই, একদম বাইশশো টাকা।
চার পিস একদম বাইশশো টাকা।
জি।
দর্শক মাত্র দুই হাজার দুইশো টাকায় পাকিস্তানি বাচ্চা, মাশাল্লাহ। একটা গোল্ডেন, এক জোড়া সাকি টেডি, একটা ব্ল্যাক কামারগার।
কামাগার রেয়ার বিট বাংলাদেশের।
দেখেন দাঁড়াইছে কিভাবে, বাংলাদেশের সবচেয়ে রেয়ার একটা ব্রিড। ঠিক আছে রিয়াদ ভাই, কি এটা ভাই?
জি ভাই। ভাই অরিজিনাল পাকিস্তানি চুয়া,
অরিজিনাল পাকিস্তানি চুয়া কবুতর।
চুয়া কারো কাছে
এটা ছেড়েন না, ছেড়েন না, ধরেন। আচ্ছা ঠিক আছে, ছাড়ছেন যেহেতু। এই যে দর্শক দেখেন মাদিটা একদম শুয়ের মতো চিকন চোখ, ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দাঁড়াইছে কিভাবে। কবুতর নিবেন, টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন, কোয়ালিটি দেখানোর দায়িত্ব আমার মাশাআল্লাহ।
কবুতর দাঁড়ানোর স্টাইল কোয়ালিটি দুইটাই আছে।
চটবান চুয়া না
চটবান চুয়া অরিজিনাল।
অরিজিনাল নর না মাদি?
এটা মাদি ভাই, কারো কাছে যদি নর থাকে আমি যে দামে দিচ্ছি সেই দামে নর কিনে নেবো, সমস্যা নাই,
মানে যেই দাম দিবেন এই দামে আপনি নরই কিনে নিবেন।
নর কিনে নেবো ভাই।
দর্শক কারো কাছে যদি চুয়া মাদি নর থাকে তাহলে এই দামে দিতে পারেন। এটা কি ভাই?
ডাবলা মাদি পাকিস্তানি।
পাকিস্তানি ডাবলা মাদি মাশাআল্লাহ।
জি,
দর্শক এই যে ডাবলা মাদি, এই দুইটাই মাদি।
নটাই মাদি,
আচ্ছা কোনটা কত চান ভাই?
দুইটা মাদি যেটাই নেন একদম বারোশো, আর দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা।
দুইটা একসাথে নিলে দুই হাজার, একটা নিলে বারোশো।
জি,
একটা ডাবলা একটা চুয়া মাদি।
একটা চুয়া মাদি।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, বাংলাদেশে বর্তমানে খুব রেয়ার সাহারানপুরি ব্ল্যাক।
খুব রেয়ার ব্ল্যাক সাহারানপুরি।
জি
দর্শক এটা কিন্তু নটটা, এটা মাদিটা না?
জি,
ব্ল্যাক সাহারানপুরি। এগুলো উড়ে কেমন ভাই?
এই কবুতর অনায়াসে আট নয় ঘন্টা উড়াবে ভাই।
অনায়াসে আট নয় ঘন্টা উড়াবে না?
জি,
মাশাআল্লাহ, একদম কুচকুচে কালো। কত চান ব্ল্যাক সাহারানপুরি জোড়াটা?
কবুতরটা আগে দেখান ভাই, আগা গোড়া সব দেখায় দেন
দর্শক এই যে দেখেন জোড়া তো ঠিক আছে, নর্মাদি একদম। ডিম বাচ্চা করছে আগে পারে, আগে পরে ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা কবুতর।
একদম হান্ড্রেড হান্ড্রেড ভাই। এই ডিম বাচ্চা করা কবুতর ভাই, ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর।
দর্শক এই যে চোখটা দেখেন, একদম ক্রিম চোখের কবুতর দেখেন, একেবারে ক্রিম চোখের। সাহারানপুরি তো ক্রিম চোখেরই হয়। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা আজকের জন্য একদম আঠাইশশো টাকা,
একদম আঠাইশশো টাকা,
চান আরো দুশো টাকা কম, ছাব্বিশশো টাকা
ছাব্বিশশো টাকায় দর্শক ব্ল্যাক সাহারানপুরি। আনবিলিভেবল একটা ব্যাপার দর্শক, কারণ ব্ল্যাক সাহারানপুরি তো অ্যাভেলেবেল না, এটা তো আপনার আমি সবাই জানি মোটামুটি।
ভাই। অন্য সব ভাইরা সাত আট হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমি আনছি কমে দিচ্ছি কমে ভাই, ছাব্বিশশো টাকা
জি মাত্র ছাব্বিশশো টাকা। এটা কি দিলেন ভাই?
ভাই। নীলা সাহারানপুরি ভাই,
কিসের নীলা নীলা সাহারানপুরি? এটা তো বগা, বকের মতো দাঁড়ায় আছে দর্শক দেখেন, পুরো একটা বক পাখি মাশাআল্লাহ। এটা হচ্ছে নীলা সাহারানপুরি না? নীলা সাহারানপুরি বা কাজ করা সাহারানপুরি যেটা বলেন আপনারা মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই?
এই সামনেরটা নট, পিছেরটা মাদি ভাই।
সামনেরটা নর দর্শক, এটা মাদিটা।
কবুতর সাত আট ঘন্টা না হলে টাকা লাগবে না ভাই এগুলা।
আচ্ছা এটা আবার কি?
সাহারানপুরি ভাই সেম।
সেম সেম দর্শক, নীলা সাহারানপুরি সেম পেয়ার।
মাশাআল্লাহ, এটা তার মাদি।
এই যে ওর মাদি। জি
দুই জোড়া সাহারানপুরি, দুই জোড়ায় নীলা সাহারানপুরি।
জি জি।
কত চান দুই জোড়া সাহারানপুরি?
এক জোড়া নিলে দুই হাজার টাকা, দুই জোড়া নিলে বত্রিশশো টাকা ভাই।
এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নিলে বত্রিশশো, তিন হাজার টাকা।
যান তিন হাজার, দুই জোড়া নিলে
দর্শক সাহারানপুরি কবুতর তিন হাজার টাকা। কত টাকা কয় ঘন্টা উড়বে বলছিলেন?
সাত আট ঘন্টা না হলে টাকা লাগবে না ভাই এগুলা।
সাত আট ঘন্টা না উড়লে টাকা লাগবে না। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
তিন বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা দর্শক গ্যারান্টি আছে। যাদের ভাল লাগবে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন রিয়াদ ভাইয়ের কাছ থেকে। সমগ্র বাংলাদেশে আপনারা নিরাপদে লেনদেন করতে পারবেন। দুই জোড়া নীলা সাহারানপুরি মাত্র তিন হাজার টাকা। এটা কি ভাই?
কামাগার ভাই।
কামারগার। কি কামারগার এটা? দর্শক দাঁড়াইছে কিভাবে? প্রিন্স কামারগার।
হ্যাঁ প্রিন্স কামাগার।
দর্শক প্রিন্স কামারগার। দর্শক এই গেল। হম, লাভটা কি দেয়?
এই যে ভাই এর মাটি।
ওইটা নর, এটা মাদি, দুইটা হচ্ছে কামারগার।
জি কামাগার।
দোনোটাই প্রিন্স কামারগার। দেখেন চোখগুলা এই ডাকাডাকি শুরু করে দিয়েছে চোখ দেখানোর আগে।
জি ভাই।
মাশাআল্লাহ। এবার চোখটা দেখাই একটু। এই যে নটটার চোখ, এই হচ্ছে মাদিটার চোখ। রোদ্রে গেলে আরো লাল হবে চোখগুলা। রিয়াদ ভাই কামারগার কি এক জোড়াই দিবেন?
ভাই দুই জোড়া দিব ভাই।
দর্শক দুই জোড়া কামারগার দেখবো ইনশাল্লাহ আমরা এখন। দাঁড়ানোর হিসাবটা দেখেন খালি।
এক জোড়া পাকিস্তানি জালদার,
এক এক জোড়া পাকিস্তানি জালদার।
জালদার।
দর্শক পাকিস্তানি জালদার, এটা হচ্ছে নটটা,
এই যে তার মাটিটা ভাই।
এই হচ্ছে তার মাদিটা। দুই জোড়া, দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি নিতে চায়।
জি
জালদার গুলা উড়ে কেমন?
জালদার ভাই সাত আট ঘন্টা অনায়াসে শুরু হবে জালদার।
জালদার সাত আট ঘন্টা অনায়াস উড়ে। আর প্রিন্স কামারগার
জি প্রিন্স আমাদের সকাল সন্ধ্যা ভাই, এইটা তো বলা লাগবে না ভাই।
সকাল সকাল সন্ধ্যা না?
জি জিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে? কত চান দুই জোড়া একসাথে?
প্রিন্স কামার টাকাটা নিলে একদম তিন হাজার টাকা, আর জালদারটা নিলে একদম দুই হাজার টাকা, আর দুই জোড়া একসাথে নিলে আজকের জন্য একদম বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা দুই জোড়া নিলে।
জি যান চার হাজার টাকা দুই জোড়া একসাথে নিলে।
দুই জোড়া একসাথে নিলে মাত্র চার হাজার টাকা। দর্শক আনবিলিভেবল। দর্শক ধাক্কাটা কি চিন্তা করে দেখেন, মাত্র চার হাজার টাকা।
আর এক জোড়া নিলে যেই দাম বলছি সেটাই ভাই।
এক জোড়ার যে দাম বলছে ওই দামই আপনি এক জোড়া নিলে ওই দামই নিতে হবে আপনার। এটা কি ভাই?
ব্ল্যাক কামাগার নর।
ব্ল্যাক কামারগার নর, fully black, full black.
জি full black
দর্শক দেখেন চোখটা কি লালটা দেখাইলাম আপনাদের, মাশাআল্লাহ। নটটা না মাদি নেই এটার?
দিতেছি ভাই, সব দিতেছি ভাই।
দর্শক এটার মাদিটা ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব।
মাশাআল্লাহ, লাল কি দেখছেন দর্শক, এটা কি আরো লাল হবে?
এটা আরো লাল হবে ভাই।
বাবা বাবা বাবা, লাভটা কি দিতেছে দেখেন।
ও ছুটার জন্য রেডি থাকে।
এগুলা কি ছাইরা পালছে না?
জি ভাই,
দর্শক দেখেন ব্ল্যাক কামারগার, একদম কুচকুচে কালো জোড়াটা,
এই যে ভাই
পুরা পাকিস্তানি কবুতরের আজকে ছড়াছড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি নর না মাদি?
এটা ন
এটা নর। এক এই
ভাই এর মাদি।
মাদি এটা না?
জি,
মাদি। এগুলো চোখ কি আরো লাল হয়?
এগুলো চোখ যত উঠবে তত লাল হবে।
দর্শক দাঁড়াইছে কিভাবে দেখেন, যত উড়বে তত লাল হবে, যত রোদে রাখবেন তত লাল হবে। কত চান দুই জোড়া?
এক জোড়া নিলে ভাই বত্রিশশো, দুই জোড়া নিলে পাঁচ হাজার।
আচ্ছা,
আর যাক, দুই জোড়া নিলে আজকের জন্য একদম সাড়ে চার হাজার ভাই।
একদম সাড়ে চার হাজার টাকা।
এক জোড়া নিলে বত্রিশশো টাকা পড়বে ভাই।
এক জোড়া নিলে বত্রিশশো টাকা পড়বে। দর্শক আজকে পাকিস্তানি কবুতরের হিউজ কালেকশন আছে রিয়াদ ভাইয়ের কাছে, আপনারা যে কেউ রিয়াদ ভাইয়ের কাছে নির্দ্বিধায় লেনদেন করতে পারেন, একদম নির্দ্বিধায়। মাশাআল্লাহ, মাত্র
চার হাজার পাঁচশো দুই জোড়া
চার হাজার পাঁচশো টাকা দুই জোড়া। রিয়াদ ভাই কি এটা ভাই?
বাইশ। এটা হলো খুলনার ঐতিহ্যবাহী কবুতর, গলায় লাল।
খুলনার ঐতিহ্যবাহী কবুতর, গলায় লাল না?
কবুতরের চোখ দেখায় দিলাম ভাই,
দর্শক চোখটা দেখেন মাশাআল্লাহ, একদম ডাউন শেপের কবুতর না?
গলায় লালের। জি,
এটা নর না মাদি? এটা নরটা, এটা মাদি নাই?
নটটা ভাই, এই যে ভাই ওর মাদি ভাই,
দর্শক মাদিটার চোখটাও আমরা দেখবো, একদম সেম চোখের না?
সেম চোখের,
সেম চোখের, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, রানিং পেয়ার।
গলায় লাল, রানিং পেয়ার ভাই।
আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করা কবুতর ভাই।
ডিম বাচ্চা করা কবুতর। দর্শক আজকে পাকিস্তানি কবুতরের অনেক ছড়াছড়ি লেগে গেছে দর্শক, পাকিস্তানি কবুতর প্রচুর আছে। কত চান জোড়াটা?
কবুতরটা একদম ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো টাকা।
জি, ডিম বাচ্চা ঠিকঠাক আলহামদুলিল্লাহ, সবকিছু ওকে আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি হবে? ডিম বাচ্চা ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, চোখগুলো আবার একটু দেখাইতেছে। মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, এক জোড়া কালদম ভাই।
এক জোড়া কালদম,
জি
মাশাআল্লাহ, ফুল ফ্রেশ।
ফ্রেশ ভাই।
দর্শক নরের পায়ে কিন্তু একটা ট্যাগ লাগানো আছে, যা থাকবে তাই আপনাদের দেখায় দিব।
নরের টেক পায় না ভাই, মাদির পায়ে টেক লাগানো।
মাদির পায়ে ট্যাগ আছে না? এটা মাদিটা দর্শক, মাদিটা রানিং পেয়ার।
Running pair.
এটা আবার কি দিলেন?
চুইঠাল চিলা, লাল চিলা
চুইঠাল চিলা, লাল চিলা। দর্শক চুইঠাল লাল চিলা, এটা মাদিটা আর নরটাতে যে ডাকে। এক জোড়া কালদম, এক জোড়া চিলা চুইঠাল, দুই জোড়াই দিবেন?
ভাই। এই যে ভাই আরেকটা ভাই, এক জোড়া গলা কষা চুই না চুইঠাল,
গলা কষা চুই না চুইঠাল, এনেই গলা কষা দর্শক।
দেখেন এনেই গলা কষতেছে ভাই।
এই যে মাশাআল্লাহ, এটা নটটা।
এটা নটটা ভাই, ভাইব্রেশন দেখে পাঙ্খি মনে করেন না, বিভ্রান্ত হেন না।
না না বিভ্রান্ত হবেন না দর্শক, এগুলা কিন্তু পাঙ্খি কবুতর না, এগুলা গলা কষা চুই না চুইঠাল কবুতর। রিয়াদ ভাই তিন কালারের তিন জোড়া তিন জাতের তিন কোয়ালিটির, কোনটা কত চান?
তিন কোয়ালিটির ভাই, এক জোড়া এখান থেকে নিলে পনেরোশো, তিন জোড়া নিলে ভাই তেত্রিশশো।
এক জোড়া নিলে পনেরোশো, তিন জোড়া নিলে তেত্রিশশো,
হ্যাঁ জান আজকের জন্য ভাই তিন জোড়া একত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
একত্রিশশো পঞ্চাশ টাকা দর্শক।
জি, কিন্তু ওই একত্রিশশো পঞ্চাশ টাকাই দিতে হবে ভাই,
দর্শক একত্রিশশো পঞ্চাশ টাকাই দিতে হবে দর্শক। এই প্যাকেজটা না নিলেই লস দর্শক, আনবিলিভেবল আনবিলিভেবল একটা প্রাইস এই কবুতরগুলা। যেমন হচ্ছে আপনার চুইনা চুইঠাল গলা কষা, চিলা চুইঠাল গলা কষা, কালদম এক জোড়া, তিন জোড়া কবুতর মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এটা কত? তিন হাজার পঞ্চাশ না একত্রিশ একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ
চিন্তা করেন এবার, না নিলেই তো অবশ্যই ঠকবেন। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই নিয়ে নিতে পারেন এই প্যাকেজটা। দর্শক জোস একটা পেয়ার এখন আপনাদের দেখাতে যাচ্ছি, আর সেটা হচ্ছে পুরান জাতের সাপচিলা না ভাই, তাও বুট টোটের পুরান জাতের চটবান সাপচিলা যেটা বলে।
বুট্টোটের ভাই।
মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা।
আর এই কবুতরটা ভাই হাতে না দেখাইলে হবে না ভাই।
এই কি প্যাকেজ দিবেন নাকি? এটা কি
কবুতরের চাঁদ দেখে কোয়ালিটি দেখে কিন।
জাত দেখে কোয়ালিটি দেখে নিবে না?
হ্যাঁ
অনেক বড় মাথা দর্শক, অনেক বড় মাথার কবুতর, পুরান জাতের কবুতর না দর্শক।
পুরান জাতের কবুতর ভাই,
দেখেন কবুতরগুলো খুব অ্যাক্টিভ, যারা চিনবে তারাই কিনবে।
যারা চিনবে এই কবুতর তারাই কিনবে। এই যে ভাই তার মাদি,
মাদির চোখটা কি পুরো জল জল করতেছে দর্শক দেখেন।
ওর বাচ্চা যদি পঞ্চাশ কিলো ষাট কিলো না আসে টাকা লাগবে না ভাই, এদের বাচ্চা না ভাই।
পঞ্চাশ ষাট কিলো না আসলে টাকা লাগবে না, না মাশাআল্লাহ দর্শক দেখেন।
ভাইব্রেশন দেখছেন ভাই,
হুম, ভাইব্রেশন দেখে কি আবার পাখি ভাইবেন না, এটা হচ্ছে পুরান জাতের ভালো ব্লাডের কবুতর। কত চান ভাই দুই জোড়া?
কাপা কাপি দেখে খেলেন ভাই কবুতরের।
কাপা কাপি দেখে নেন দর্শক। আচ্ছা দুই জোড়া কত চান?
সিঙ্গেল যদি এক জোড়া নেন ভাই একদম পনেরোশো, দুই জোড়া নিলে একদম পঁচিশশো।
এক জোড়া পনেরোশো, দুই জোড়া পঁচিশশো।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দুই জোড়া নিলে একদম পঁচিশশো, এক জোড়া নিলে একদম পনেরোশো টাকা।
যে যেভাবে নেন।
মাশাআল্লাহ যে যেভাবে নেন, খুবই সুন্দর কবুতরগুলো এবং খুবই অ্যাক্টিভ। আর এটা হচ্ছে পুরান জাতের কবুতরের একটা প্যাকেজ। রিয়াদ ভাই এটা কি দিলেন?
এটা হলো কালপেট্টি বলবো, মুজা আলা কালপেট্টি ভাই,
মুজোওয়ালা কালপেট্টি, নর তো গলা কষা মনে হয়,
নর মাটি দুটোই হালকা টানা গলা ভাই।
নর্মালি দোনোটাই হালকা টানা গলা আছে না?
জি, পুরান জাতের কবুতর।
মাশাআল্লাহ, এগুলা পুরান জাতের কবুতর না?
হ্যাঁ, এ হলো রামপুরি ফ্যাটের জোড়া।
রামপুরি ফ্যাটের জোড়া,
জি,
এটা হচ্ছে রামপুরি ফ্যাটের জোড়া দর্শক দেখেন।
মাশাআল্লাহ। এটা
সাথে একটা রামপুরি নরও দিয়ে দিলাম ভাই, এটা রামপুরি নর, এই যে এর মাদি।
এটা রামপুরি নর, রামপুরি মাদি।
জি,
টোটাল আরো এক জোড়া, চার জোড়া দিবেন।
আরো এক জোড়া আছে ভাই, আরো। হ্যাঁ ভাই আচ্ছা, কবুতর যেভাবে উড়াবেন সেভাবে কিনবেন, দেখে শুনে নিবেন, সবকিছু করে নেবেন।
কয় জোড়া হলো? চার জোড়া।
চার জোড়া
হুম, পুরা দর্শক পুরা মাখন লাল একটা প্যাকেজ যাইতেছে দর্শক, পুরা মাখন লাল প্যাকেজ, পুরা সব হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির কবুতর সব ভাই।
এর ভিতরে তো এক জোড়া রামপুরি, অরিজিনাল রামপুরিটাই আছে দর্শক, আর দুই এক জোড়া আছে রামপুরি ফ্যাট, এক জোড়া আছে, দুই জোড়া
জি, দুই জোড়া আছে রামপুরি ফ্যাট, আর এক আরেক জোড়া আছে কালপেট্টি।
ক্যালপেট্টি। আচ্ছা রিয়াদ ভাই চার জোড়া একটু কম টম করে চান।
জি ভাই, চার জোড়া দাম চাইলে তো ছয় হাজার টাকা চাওয়া লাগে ভাই, নিলে একদম চার হাজার, আর সিঙ্গেল এক জোড়া নিলে পনেরোশো।
আর নিলে সিঙ্গেল এক জোড়া নিলে পনেরোশো, চার জোড়া নিবেন একদম চার হাজার। কত? চার হাজার টাকা না কত গেলেন?
চার জোড়া একসাথে চার হাজার।
চার হাজার দর্শক, চার জোড়া একসাথে মাত্র চার হাজার। দেখেন রামপুরি নর আপনাদের সামনে এসে দাঁড়ায় আছে, দেখেন মাত্র চার হাজার টাকা। আমি তো চোখটা জুম দিয়ে দেখাইতে চাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর গুলা। ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই।
ঠিক আছে। এটা কি দিলেন ভাই?
ভাই পুরান জাতের খাকি কবুতর ভাই।
পুরান জাতের খাকি কবুতর না?
জি
ছাড়েন দেখি দর্শক, ছাড়ার সাথে সাথে কিন্তু নটটা ডাকাডাকি শুরু করে দিছে। মাশাআল্লাহ। এগুলা উড়ে কেমন?
ভাই, ওই কবুতর গুলো তিন চার ঘন্টা অনায়াসে উঠে ভাই।
এগুলা এগুলা তিন চার ঘন্টা অনায়াসে উড়বে দর্শক, নির্দ্বিধায় নিতে পারেন এই কবুতরগুলো।
জি
এগুলো হচ্ছে খাকি কবুতর না?
জি। এখন দিলাম ছাড়া ছাড়ি লাইনের এক জোড়া কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ দিলে
ছাড়া ছেড়ে লাইনে চোখটা দেখেন দর্শক, মাশাআল্লাহ।
গুলিটা লাহান দিব ভাই।
গুল্লির লাহান্তর দিব মাশাআল্লাহ।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী ডায়লগ ভাই,
পুরান ঢাকার ঐতিহ্যবাহী ডায়লগ। এটা কি ভাই?
তার নর ভাই,
কি নর এটা?
পুরান জাতের কবুতর ভাই এগুলো সব।
মানে এখনো যাচ্ছে পুরান জাতের একটা প্যাকেজ না? এটা কয় জোড়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে তিন জোড়া যাবে ভাই। এই যে তার মাদি ভাই,
তিন জোড়া যাবে। এই হচ্ছে মাদিটা দর্শক দেখেন মাশাআল্লাহ। তিন জোড়ার একটা প্যাকেজ পাইলাম দর্শক। তিন জোড়ায় কি উড়াউড়ি করা?
তিন জোড়াই ছাড়াছাড়ি করা ভাই,
তিন জোড়াই ছাড়াছাড়ি করা দর্শক। নিবেন, ছাড়াছাড়ি করবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন।
ডিম বাচ্চা করবেন।
কত চান তিন জোড়া?
তিন জোড়া আজকের জন্য মাত্র একুশশো টাকা ভাই,
হুম, একুশশো টাকা মাত্র, একদম একুশশো টাকাই পড়বে না?
একদম একুশশোই ভাই। জি,
একুশশো টাকাই পড়বে দর্শক একদম। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা রিয়াদ ভাই থেকে উড়াউড়ির জন্য এই কবুতরগুলো কালেক্ট করতে পারেন। দাঁড়াইছে খুব সুন্দরভাবে যাতে আপনাদের বোঝানো যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন কালারটা দেখেন, পুরা খা খা করতেছে কালারটা।
অরেঞ্জ ছিল অরিজিনাল, যারা চিলা খুঁজতেছেন ভাই, তাদের জন্য এটা।
আর অরিজিনাল যারা পাগলা কবুতর খুঁজতেছেন তাদের জন্য এটা আমি আপনাদের পার্সোনাল বলে দিলাম দর্শক। জোস একটা কবুতর, খেপছে কি দেখেন নটটা খালি খেপছে কি। আবার কি দিলেন ভাই, দেখায় শান্তি পেলাম না।
ভাই সবই শান্তি দিতেছি ভাই।
আবার অরেঞ্জ চিলা, দুই জোড়া তাও মাশাল্লাহ, দোনো জোড়ায় ঝোপ্পা মুজা।
দুই জোড়া অরেঞ্জ চিলা, দোনো জোড়াই ঝোপা মোজা ভাই।
উম মাশাল্লাহ, দুই দুই জোড়া অরেঞ্জ চিলা দর্শক, এক জোড়াও না। আরো দিবেন নাকি?
ভাই অবশ্যই অবশ্যই।
বাবা বাবা বাবা,
এক জোড়া লাল চিলা।
এক জোড়া লাল চিলা, দুই জোড়া অরেঞ্জের ভিতরে এক জোড়া লাল।
জি লাল।
মাশাল্লাহ দর্শক দেখেন, চলছে খেলা, চলতেই থাকবে। রিয়াদ ভাই কত চান তিন জোড়া?
জি ভাই। তিন জোড়া দামাদামি করলে ভাই পাঁচ হাজার টাকা, আর নিলে একদম বত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে ভাই।
নিলে একদম বত্রিশশো পঞ্চাশ টাকা।
এক জোড়া দুই হাজার টাকা পড়বে অরেঞ্জ, যেটা নেবেন এক জোড়া দুই হাজার।
অরেঞ্জ যেটা নিবেন এক জোড়া দুই হাজার, আর হচ্ছে সবগুলো একসাথে নিলে একদম বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি জি আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা সবকিছু ওকে আছে।
সবগুলা ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই? ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।